এক দেশে ছিল এক দয়ালু ও ন্যায়পরায়ণ রাজা। তার রাজ্য ছিল সবুজে ঘেরা, নদী নালা আর ফুলে ভরা। প্রজারা তাকে খুব ভালোবাসত, কিন্তু রাজা সবসময় একটু চিন্তিত থাকতেন, কারণ তার কোনো সন্তান ছিল না। একদিন রাজা গভীর বনে শিকারে গেলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন এক বৃদ্ধ সাধু গাছের নিচে ধ্যান করছেন। রাজা তাকে প্রণাম করলে সাধু বললেন, হে রাজা, তোমার হৃদয় খুব পবিত্র। এই নাও এক জাদুর আংটি। বিপদে পড়লে এটি তোমাকে সাহায্য করবে। রাজা আংটি নিয়ে প্রাসাদে ফিরে এলেন। কিছুদিন পর রাজ্যে ভয়ঙ্কর খরা দেখা দিল। ফসল শুকিয়ে গেল, নদী নেমে গেল, প্রজারা কষ্টে পড়ল। রাজা খুব দুঃখ পেলেন এবং সেই জাদুর আংটি পরে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, মেঘ ডাকল, আর ঝমঝম করে বৃষ্টি নামল, বৃষ্টির সাথে মেঘ। রাজ্য আবার সবুজ হয়ে উঠল, ধানের আটি। সবাই আনন্দে মেতে উঠল। কিন্তু এক লোভী মন্ত্রী আংটির কথা জেনে তা চুরি করতে চাইল। এক রাতে সে আংটি চুরি করে পালাতে গেলে রাজ্যের পাহারাদাররা তাকে ধরে ফেলল। রাজা তাকে ক্ষমা করে বললেন, লোভ মানুষকে অন্ধ করে দেয়, সৎ পথে চলাই আসল রাজত্ব। মন্ত্রী লজ্জায় মাথা নত করল এবং ভালো মানুষ হয়ে গেল। এরপর রাজা সুখে শান্তিতে রাজ্য শাসন করলেন, আর রাজ্যে কখনো অভাব দেখা দিল না।